মুহতামিম হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু কবি মহিলা মাদ্রাসা। হুজুরকে হুজুরের সারমর্ম আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ রাখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব দিছেন আপনারা? এখন কি আমি আগাই না আপনারা আগাইবেন? হ্যাঁ, এই জায়গাটা বরাবর রয়েছে, এটা জিনিসটা তো বালা দেখা যায় না। বক্তা তো তিন চারটে ওয়াজ করে চলে গেছে, কিন্তু সামনে আসলে আমারও কথা বলতে ভালো লাগবো, আপনারও তো ভালো লাগবো। আসেন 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 বাজান আসেন। কি গো বাবাজিরা, জান্নাতে যাইবেন না যাইতেন না? জান্নাতে যাইবেন না যাই? আল্লাহ রসুল হাদিসে বলেন যে আল্লাহর জন্য অর্ধ হাত আগায়া যায় দিনের জন্য, আল্লাহর রহমত তার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়। তাইলে একটু নাড়াচাড়া দেব হইলে আমারও কথা বলতে ভালো লাগবো, আপনারাও শুনতেও ভালো লাগবো। আইসা করেন, আইসা করেন, আগায় বসেন। সব জিনিস একটা সৌন্দর্য আছে, মানুষও তো যতটুকুই হোক, কিন্তু কথা বলার একটা একটা মজা আছে। কি বলেন, কথা ঠিক কিনা? রোজা রাখছো তাহলে কথা কই না কেন? জোরে কই না, রোজা রাখছেন নাকি? রোজা তো সামনে আসতেছে, তা ফিসের বাহির আর একটু আগায় বসেন। লা ইলাহা, তোমার মাইকের বেটা সাউন্ড নাই, জোরে কথা কইতাম না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله دخل الجنة. সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله، জোরে জোরে, لا إله، لا إله، জোরে, لا إله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তো আমি কষ্ট দিছি, তাই না? শেরপুর দক্ষিণ পাড়া হাজী লাল মাহমুদ সরকার বাড়ি জামে মসজিদের ও যুব সমাজের উদ্যোগে যুবক ভাইরা এটার সাথে সংযুক্ত। আপনারা খুশি না বেজার? এরা তো নাটক সাটক অনেক কিছু হয়, গান বাদ্য হয়, এটা না করে একটা ওয়াজের মাহফিল করছে, আপনারা খুশি না? বাবা সকল খুশি না আপনারা? আপনারা তো আমরা চিনুন না কিতা চিনুন না? হ্যাঁ, এই তো সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বারাদরের ইসলাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মহতি জলসায় আল্লাহ তাআলা এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করা লাগে সব সময়। কি করতে হয়? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। যেহেতু এটা একটা মসজিদের উপলক্ষে করে সভা, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠাইছেন তার গোলামি করার জন্য। দুরূদ শরীফ পড়লে নবীর সাফায়াত পাওয়া যায়, নবীর সাথে মহাব্বত হয়। আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমান, আল্লাহর কোন বান্দা যদি নবীর উপরে একবার দরুদ সালাম পড়ে, আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাজিল করেন। কয়টা রহমত? আল্লাহর নবী ফরমান, আমার নবীর উপরে যদি আল্লাহ পাকের কোন বান্দা যদি একবার দরুদ সালাম পড়ে, আল্লাহ পাক তার উপর দশটা রহমত নাজিল করেন এবং তার আমলনামা থেকে দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা গুনাহ মাফ হয়ে যায়। তার বাদে আল্লাহ তাআলা দশটা মর্যাদা তার বাড়ায় দেন। মর্যাদা মানে সম্মান বাড়ায় দেন। পৃথিবীর কোন স্থান হইতে যদি আল্লাহ নবীর উপরে যদি দরুদ সালাম পড়া হয়, দরুদ সালাম মানে মধ্যেও তো পার্থক্য আছে। বেদাতি দলেরাও দরুদ সালাম পড়ে, কি কন পড়ে না? ডোল টোল বাজাইয়া দরুদ সালাম লাগাই দিছে, এটা আরো নবীর অপমান করে। কথা ঠিক কি না? হ্যাঁ, করে না? আর আল্লাহ রসুল বলেন, আমি নবী যেইভাবে তোমাদেরকে আহ্বান করেছি সেইভাবে দরুদ সালাম পড়ো। দরুদ সালাম পড়লে আমি নবীর সাথে তোমার মহাব্বত ভালোবাসা হবে। আল্লাহর কোন বান্দা যদি দুনিয়ার কোন আনাজ কানাজ থেকে যদি পৃথিবীর যেই প্রান্ত থাকুক না কেন একবার দরুদ সালাম যদি পড়ে, এই দরুদ সালামটা আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নবীর রওজায় পৌঁছায় দেয়। নবীজি হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা যখন দুরূদ সালাম পড়ে, দরুদ সালাম পড়লে পরে ফেরেশতার মাধ্যমে যখন রওজা শরীফের মধ্যে যখন পৌঁছায় দেওয়া হয়, অমুকের সন্তান বাংলার জমিনের অমুকের সন্তান অমুক, ওই নবী গো আপনার উপর দরুদ সালাম পড়েছে। নবীজি বলেন, যখন ফেরেশতা এই দরুদ সালাম যখন রওজা মুবারকে পৌঁছায় দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ থেকে দরুদ সালামের জবাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ বেশি পড়বেন না? পড়বেন না? যে কোনো দুরূদ শরীফ আপনি আপদে বিপদে পড়লেন, আপদে বিপদে পড়েছেন, আপদে বিপদে পড়লে পরে মসজিদে গিয়া দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে আল্লাহ দরবারে কান্নাকাটি করবেন। কান্নাকাটি করার পরে ওই আমল করলেন, দুরূদ পড়লেন না, আস্তাগফিরুল্লাহ বললেন, জিকির আজকার করলেন, জিকির আজকার করার পরে দরুদ সালাম পড়লেন না, আল্লাহ পাকের দরবারে আপনার দোয়া কবুল হবে না। হবে? হ্যাঁ, আমরা যে ফজরের নামাজ পড়ি, সুন্নাতের মাঝে দুরুদ আছে না নাই? কথা কন না কেন? ফরজ নামাজ পড়ি বেলা দুরুদ আছে না নাই? দুরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, সাথে সাথে বলেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ বলেন, বান্দারে তুমি নামাজ পড়লা, নামাজ পড়ার পরে যদি এই দুরুদ সালাম পড়া সুন্নতে মুআক্কাদা, যদি আপনার সুন্নত না, এই আপনার সুন্নতে মুআক্কাদা আদায় না করেন, নবীর উপরে দুরুদ ইব্রাহিম নামাজের ভিতরে না পড়েন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝতেছেন কথা আমার? বুঝতেছেন? যদি নামাজের ভিতরে দুরুদ না পড়েন, আল্লাহ দরবারে নামাজ কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা, পড়েন এটা দুরূদ শরীফ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মক্কা মদিনাবাসী তারা কত ভাগ্যবান। সকলে বলেন, মক্কা মদিনাবাসী তারা কত ভাগ্যবান, দয়াল নবীজির রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুস্থ বুজুর্গ, সম্মানিত আল্লাহর মেহমান বান্দারা, শোনেন কথাগুলি। ফজরের নামাজ আদায় করলেন, দুরূদ শরীফ পড়লেন, আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়ে যাবে, নামাজ কবুল হয়ে যাবে। জোরে নামাজ পড়লেন, এখানেও দুরূদ আছে। আসরের নামাজ পড়লেন, সেখানেও দুরূদ আছে। মাগরিবের নামাজ আদায় করলেন, সেখানেও দুরূদ সালাম আছে। এশা নামাজ পড়লেন, সেখানেও দুরূদ সালাম আছে। তাহাজ্জুদের নামাজ পড়লেন, সেখানে দুরূদ ছাড়া তাহাজ্জুদ কবুল হবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে মুসলমান, শুধু গেলে দুরূদ শরীফ বাদ দিলেন, আল্লাহ পাকের দরবারে এক ওয়াক্ত নামাজও কবুল হবে না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আল্লাহ পাক কি বলেন? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ। এটা অর্থ কি? নিশ্চয়ই আল্লাহ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এর অর্থ হলো আমি আল্লাহ নিজে আর আমার ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ সালাম পড়ে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এটা আল্লাহ শিখাই দিতেছে। আল্লাহ কি দিতেছে ভাই? শিখাই দিতেছে।
আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন আর আমার ফেরেশতারা নবীজির উপরে দুরূদ সালাম পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নবীর প্রেমে আল্লাহ পাক মগ্ন হয়ে দুরূদ সালাম পড়ে, ফেরেশতারাও পড়ে। এরপরে আল্লাহ বলেন, আমিও নিজে পড়ি, ফেরেশতারাও পড়ে, বান্দারা তোমরাও পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, দুনিয়ার মুমিনগণ, দুনিয়ার ঈমানদারগণেরা রে, তোমরাও আমার নবীর উপরে দুরূদ সালাম পড়ো। সুবহানাল্লাহ বলেন। খুশি না বেজার? আল্লাহ শিখাই দিতেছেন, আমার নবীর উপরে আল্লাহ তাআলা নিজে দুরূদ পড়ে, আল্লাহ তাআলার ফেরেশতারা দুরূদ সালাম পড়ে। তারপরে আল্লাহ পাক শিখাই দিয়েছেন, হে মুমিনরা, তোমরাও কি করো, আমার নবীর উপর।